অন্ধকার গ্রাম, বাতাসে কুয়াশা, রাস্তা ফাঁকা, রাস্তাটা কেউ রাতে হাঁটে না। এটি অভিশপ্ত। পাতা ঝরছে, শীষ দিচ্ছে বাতাস। লোকজন বলে, এই রাস্তা নিজেই বেঁচে আছে। দূরে ছোট্ট কার্টুন ছেলে রায়ান হাঁটছে।
আমি রায়ান, আজ রাতে সব সত্যি জানতে বের হয়েছি।
হঠাৎ রাস্তার লাইট নিজে নিজে জ্বলে ওঠে।
লাইটটা তো নষ্ট ছিল।
রাস্তার মাঝখানে মাটির নিচে কিছু নড়ছে।
এটা কি? মাটি কাঁপছে কেন?
মাটির ফাঁক থেকে হালকা সবুজ আলো বের হয়।
এই আলো, নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু আছে।
একটা ছায়া পিছন থেকে রায়ানকে অনুসরণ করছে।
কে আমাকে অনুসরণ করছে? ছায়াটা মিলিয়ে যায়।
না, এটা চোখের ভুল নয়।
রাস্তার পাশে একটি পুরনো সাইনবোর্ড দুলছে।
সাইনবোর্ডে লেখা, ফেরার পথ নেই। হঠাৎ সাইনবোর্ড নিজে থেকে ঘুরে রায়ানের দিকে তাকায়।
কি এটা? নড়ল? দূর থেকে হাহাকার শোনা যায়। এই আওয়াজ মানুষ না পশু?
রায়ান টর্চ জ্বালে।
এবার টর্চটাকে শক্ত করে ধরতে হবে।
টর্চের আলোতে রাস্তায় অদ্ভুত পায়ের ছাপ দেখা যায়।
এই পায়ের ছাপ মানুষের না।
টর্চের আলো নিজে নিজে নিভে যায়।
না, এখনই নিভবে কেন?
দূরে রাস্তার মাঝখানে পুরনো লণ্ঠন জ্বলে ওঠে।
ওই লণ্ঠনটা কে জ্বালালো?
লণ্ঠনটা ভেসে ভেসে রায়ানের দিকে আসছে।
আমি কি দৌড়াবো না দাঁড়াবো?
লণ্ঠন হঠাৎ নিচে পড়ে যায়। উফ, এটা তো আমার দিকে আসছিল। লণ্ঠনের ভিতর থেকে একটা ভয়ঙ্কর কার্টুন মুখ বের হয়।
ইস, এটা কি মুখ ছিল? মুখটা ধোঁয়া হয়ে অদৃশ্য। যাই হোক, এটা স্বাভাবিক না।
রায়ান পেছনে তাকায়, রাস্তা লম্বা হয়ে গেছে।
এটা তো আগে এত লম্বা ছিল না।
রাস্তা নিজের মতো করে বাঁক নিয়ে ফর্ম বদলে ফেলে।
রাস্তা নিজেই নড়ছে।
আকাশ থেকে কাকদের ঝাঁক নামে।
এত কাক একসাথে কেন?
একটা কাক রায়ানের সামনে বসে মানুষের মতো কথা বলে। ফিরে যা, এখনই ফিরে যা। রায়ান ভয় পেয়ে পিছিয়ে আসে।
না, আমি ফিরছি না।
সত্যি জানতেই হবে। রাস্তার পাশে পুরনো গাছ কেঁপে ওঠে।
এই গাছের ভেতর কি আছে?
গাছের ফাঁক থেকে লাল চোখ জ্বলে। ওটা আমাকে দেখছে। গাছের ডাল ধীরে ধীরে হাতের মতো নড়ছে। না, এটা গাছ না, কিছু একটা জীবিত। ডালটা রায়ানের গায়ের কাছে এসে থামে।
মরতে চাইছে নাকি?
ডালটা হঠাৎ দ্রুত ফিরে যায়। উফ, বাঁচলাম। আকাশ কালো হয়ে ঝড় শুরু হয়। এখনই খারাপ কিছু ঘটবে। বজ্রপাত রাস্তায় আঘাত করে।
এই রাস্তা যেন আমাকে আটকে রাখতে চাইছে।
একটা অদ্ভুত ছায়ামূর্তি কয়েক মিটার দূরে দাঁড়িয়ে। ওটা মানুষ না অন্য কিছু? ছায়াটা বাড়তে থাকে, আকার বড় হয়। না, এটা তো বড় হচ্ছে।
আকৃতি ঝাপসা থেকে শক্ত আকার নিচ্ছে। এটা কি রাস্তাটার অভিশাপ?
ছায়া ধীরে ধীরে সামনে এগোচ্ছে।
আমার পা কেন নড়ছে না?
রায়ান চিৎকার করে দৌড় দেয়।
দৌড়াতে হবে, যেভাবেই হোক।
রাস্তা আবার বাঁক বদলে পথ বন্ধ করে দেয়।
না, এই পথ তো ছিল না।
একটি পুরনো পরিত্যক্ত বাস সামনে দেখা যায়। ওই বাসটা হঠাৎ এখানে এল? বাসের দরজা নিজে থেকে খুলে যায়।
কে আমাকে ভিতরে ডাকছে?
রায়ান সতর্কভাবে বাসে উঠে। এটা হয়তো আশ্রয়, হয়তো ফাঁদ।
ভিতরে অন্ধকার, সিটগুলো ছেঁড়া। অনেক দিন কেউ চড়েনি এমন লাগছে।
ড্রাইভারের সিটে ছায়ামূর্তি বসে আছে।
ওই, কে বসে আছে?
ছায়ামূর্তির মাথা ঘুরে ধীরে রায়ানের দিকে তাকায়। ইসস, চোখ পর্যন্ত নেই। মূর্তিটি গলা খুলে শব্দ করে।
এখানে কেউ ফিরে যায় না।
বাসটা নিজে থেকেই স্টার্ট নেয়। না, বাসটা নিজেরাই চলছে।
বাইরে রাস্তা অদ্ভুতভাবে বদলে যাচ্ছে। এই সব আমার চোখের সামনে পাল্টে গেল।
ছায়ামূর্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।
ওটা কোথায় গেল? বাস।